ল্যাকেসিস মেটেরিয়া মেডিকার মধ্যে একটি সুগভীর শক্তিশালী ঔষধ। মেডিসিনটি দিয়ে মৃত্যু পথযাত্রী অনেক রোগীর জীবন রক্ষা করা হয়েছে। রেমেডিটিতে প্রচুর সংখ্যক সাধারণ লক্ষণ রয়েছে। এই সাধারণ লক্ষণগুলো প্রতিনিয়ত পরিবর্তনশীল, কিন্তু মানসিক লক্ষণগুলো প্রতিনিয়ত পরিবর্তনশীল হয় না। তাই এই মানসিক লক্ষণগুলোর উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন সর্বাপেক্ষা উত্তম। তাতে ঔষধটি ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। মানসিক লক্ষণের উপর গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচনের এই যে প্রচলন, এই প্রচলন কিন্তু স্যার হানিম্যানই সর্বপ্রথম করেছিলেন। তাই আজকের ভিডিওতে ল্যাকেসিসের কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ল্যাকেসিস একটি বড় রেমেডি, তো এই রেমেডিতে মাত্র 6টি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম। তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই 6টি মানসিক লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে সুবিধা হবে। তাছাড়া আর একটি বড় কথা হলো যে এই মানসিক লক্ষণগুলো একটু বোঝার বিষয়, একটু অনুধাবন করার বিষয়। তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব যে আপনারা এগুলো মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনাদের খুবই উপকারে আসবে। যাই হোক, মানসিক লক্ষণ অনে রয়েছে বাচালতা। বাচালতা মানে হচ্ছে মাত্রাতিরিক্ত কথা বলা আর কি। ল্যাকেসিসের রোগী অত্যন্ত বাচাল, এক বিষয় নিয়ে বকতে বকতে তৎক্ষণাৎ অন্য বিষয়ে বাচালতা শুরু করে। বাচালতায় ধর্মীয় গুরুর মতো হাবভাব করে, অত্যন্ত বকতে বকতে উত্তেজিত হয়ে পড়ে, কিন্তু অবসাদগ্রস্ত হয়ে যায়। ধর্মভাব তার মধ্যে আছে, ঠাকুর দেবতায় সে কিন্তু বিশ্বাসী। তো আমরা জানলাম যে ল্যাকেসিসের রুগীদের মধ্যে বাচালতা আছে। তো বাচালতা প্রায়ই ধর্ম বিষয় নিয়ে করে, তবে অন্য বিষয় নিয়ে করে। তবে আরেকটা বৈশিষ্ট্য আছে, তারা যে বিষয় নিয়ে বাচালতা প্রকাশ করছে, মনে করুন ধর্ম, তো ধর্ম নিয়ে বাচালতা করতে করতে অন্য আর একটা বিষয় দেখা গেল, সিনেমার তার মধ্যে ঢুকিয়ে দিল, তার মধ্যে কেন রাজনীতি ঢুকিয়ে দিল। তো এরকম কিন্তু এদের বাচালতা এরকম পরিবর্তিত হয়। তবে মোস্ট অফ সময় এদের বাচালতা কিন্তু ধর্ম বিষয়ই হয়ে থাকে। মানসিক লক্ষণ নাম্বার 2, মজার মনোভাব। একটু মনোযোগ দিয়ে শুনুন, খুব সুন্দর সুন্দর কয়েকটি মজার মনোভাব আছে। টনসিল, ডিপথেরিয়া ইত্যাদি রোগে শক্ত দ্রব্য থেকে তরল দ্রব্য পান করতে তার বেশি কষ্ট হয়। এটি কিন্তু অদ্ভুত লক্ষণ বা ওই পিকিউলার সিমটম বলা হয়। শক্ত জিনিস অনেক সময় খেতে পারেন, কিন্তু জল, বার্লি, দুধ ইত্যাদি কিন্তু তরল দ্রব্য খেতে পারে না। অদম্য পিপাসা থাকে, কিন্তু জল পানে তার ঘৃণা আসে।
নিজের কম্পিত জিভটি অতি কষ্টে বের করতে পারে না। এগুলো রিয়েলি অদ্ভুত লক্ষণ, অদ্ভুত লক্ষণই পিকিউলার সিমটম আর কি। তো আমিও অদ্ভুত লক্ষণ নাম দিয়েছি। কেন অদ্ভুত লক্ষণ নাম দিয়েছি? দেখুন, একটা লোকের তার যদি গলায় কোনো সমস্যা হয়ে থাকে, সে কিন্তু তরল দ্রব্য খেতে পারবে, কঠিন দ্রব্য তার গলায় বেঁধে যাবে। কিন্তু আমাদের ল্যাকেসিস সেরকমটি হয় না, উল্টো হয়। দেখুন লক্ষণটা উল্টো। আর একটা বিষয় হচ্ছে যে, যে লোকের জল পান করার ইচ্ছা আছে সে কিন্তু জল পান করবে সাদরে, কিন্তু সে কিন্তু ল্যাকেসিসের রুগীরা এরকম করে না। ল্যাকেসিসের রুগীদের পিপাসায় অদম্য হয়, কিন্তু সে জল পান করে না। তো আর একটা বিষয় হচ্ছে যে মানুষের জিভ, একটা সুস্থ মানুষের জিভ কিন্তু সহজে বের করতে পারবে, কিন্তু ল্যাকেসিসের রুগীরা কিন্তু জিভটা সহজে কিন্তু বের করতে পারে না। তার জিভটা কাঁপে এবং জিভটা কিন্তু এই বেঁধে যায় গলার, এই সে গায়ে গলার মধ্যে কিন্তু বেঁধে যায় তার জিভটা। মানসিক লক্ষণ নাম্বার 3-তে রয়েছে কাতরতা। তাপ, চাপ ও স্পর্শ, এই তিনটি বিষয়ে কিন্তু এদের কাতরতা থাকে। তাপের স্পর্শটা শুনুন, সূর্যের তাপ তার কাছে অতি অসহ্য, মানে সূর্যের তাপ সহ্য করতে পারে না। এবার নেক্সটে বলি চাপের কথায়, গলায় বোতামের চাপ, গলায় যে কোনো চাপ, কোমরে কাপড় এঁটে পরার চাপ এরা কিন্তু সহ্য করতে পারে না। এই সমস্ত জায়গার চাপ এরা একদমই সহ্য করতে পারে না। গলায় কোনো কিছু রাখা, ওড়না বা ওই আমরা শীতের সময় যেগুলো ব্যবহার করি মাফলেট, এইগুলো কিন্তু এরা কিন্তু একদমই সহ্য করতে পারে না। গলায় কিছু জড়িয়ে রাখাও কিন্তু সহ্য করতে পারে না। এবং কোমরে এরা কিন্তু জোরে কাপড় এঁটে পড়তে পারে না, তাতে চাপের সৃষ্টি হয়। আর স্পর্শের বিষয়টা কেমন রয়েছে, কোনো স্থানে স্পর্শ অসহ্য বোধ হয়, চুল আঁচড়াতেও এদের কিন্তু অসুবিধা বোধ হয়। এই লক্ষণটি আমাদের কিন্তু চায়নাও আছে। জুতোর ফিতে বাঁধতে গেলেও এদের কিন্তু অসহ্য লাগে। তাহলে আমরা এটাও জেনে নিলাম যে ল্যাকেসিসের রোগীদের কিন্তু এই তিনটি বিষয়ে কাতরতা আছে। মানসিক লক্ষণ 4, সন্দেহ প্রবণতা। তো এটা কিন্তু অনলি ফর মহিলাদের জন্য, এটা মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্যতা হবে এই সন্দেহ প্রবণতা। অত্যন্ত সন্দেহ প্রবণতা দেখা যায় মহিলা রোগীদের ক্ষেত্রে। ঔষধ ওরা খেতে চায় না, তারা মনে করে তাকে বিষ দেওয়া হয়েছে, শত্রু তার পিছনে ঘুরে বেড়াচ্ছে এরকমটি ভাবে। স্বামী কোনো স্ত্রীলোকের প্রেমাসক্ত, এই সন্দেহ তার মনে কিন্তু ভেঙে যায়, এই সন্দেহ সে কিন্তু ভেঙে পড়ে। তো স্ত্রীলোকের এই লক্ষণগুলো তো স্ত্রীলোকের ল্যাকেসিসের রুগিনীরা মনে করে তার স্বামী অন্য মহিলার সঙ্গে অবৈধ প্রেমে জড়িয়েছে। তার অপেক্ষা সুন্দরী বা গুণবতী স্ত্রীলোকের প্রশংসা তার স্ত্রীর মুখে শুনলে তার মনের মধ্যে কিন্তু জ্বালা ধরে যায়। ল্যাকেসিসের স্ত্রীলোক চায় না তার স্বামী অন্য কোনো স্ত্রীলোকের দিকে ফিরে পর্যন্ত তাকাক। এমনকি নিজের ভাই বোনদের যদি বাড়ির মধ্যে ঘন ঘন যাতায়াত করতে দেখে তাহলে সে তার সন্দেহ মন ভরে যায়, সে স্পষ্টভাবে বলে বসে এরূপ যাতায়াত সে একদমই পছন্দ করে না।
স্বামীর উপর সর্বদাই তারা কিন্তু সতর্ক দৃষ্টি রাখে রোগিণীর আর কি। ঈশ্বরের উপর তার অগাধ বিশ্বাস, সে মনে করে কোনো দেবদেবী বা প্রেতাত্মা তার শরীরে ভর করেছে, সেই দেবদেবী বা প্রেতাত্মা তাকে নির্দেশ দিচ্ছে, সে কিন্তু সেই নির্দেশগুলো শুনতে পায়, এরকমটি মনে করে। ভবিষ্যতের বাণীও কিন্তু করতে থাকে এই ল্যাকেসিসের রুগিনীরা। তাহলে চিন্তা করুন এদের মনের মধ্যে কতটা পরিমাণ সন্দেহ প্রবণতা থাকে। তবে আমরা এটা জানলাম যে ল্যাকেসিসের রুগিনীদের সন্দেহ প্রবণতা থাকে, সে সন্দেহ প্রবণতা কিন্তু স্বামীদের উপরই। মানসিক লক্ষণ নাম্বার 5-এ রয়েছে ভয়। নিদ্রা যেতে ভয় পায়, নিদ্রা থেকে দূরে থাকতে চায়, নিদ্রায় গেলে তার সমস্ত রোগ ব্যাধিগুলো দ্বিগুণ বৃদ্ধি পায়, এই ভয়ে সে জেগে থাকতে বাধ্য হয়, জেগে নিজেকে কিন্তু ধিক্কার দেয়। দেখুন তো কেমন একটা ব্যাপার, মানুষ সাপ দেখে ভয় পায়, বাঘ দেখে ভয় পায়, ভূতের ভয় পায়, কিন্তু ল্যাকেসিসের রুগীরা কিন্তু এগুলো নয়। ল্যাকেসিসের রুগীরা কিন্তু নিদ্রা যেতে মানে ঘুম যেতে ভয় পায়। এটার অবশ্য একটা কারণ আছে, কেননা আমাদের এই ল্যাকেসিস ঔষধের সুন্দর একটা বৈশিষ্ট্য আছে, ঘুমের ঘরে বৃদ্ধি হয়, মানে ঘুমালে পারে তার রোগ ব্যাধিগুলো সমস্ত বৃদ্ধি পায়। যেহেতু তার আগে জ্ঞান আছে তার ঘুমোতে গেলে সমস্ত রোগ ব্যাধিগুলো বৃদ্ধি পায়, তো তার জন্য সে কিন্তু ঘুমোতে যেতে চায় না, জানে যে ঘুমিয়ে আমি যখন ঘুমোতে যাব তখন আমার রোগ বেড়ে একাকার দ্বিগুণ হয়ে যাবে, সেই ভয়টা এদের থাকে। তো আমরা এটা জেনে নিলাম যে ল্যাকেসিসের রুগীদের কিন্তু ঘুমে যেতে তার কিন্তু ভয় থাকে। মানসিক লক্ষণ নাম্বার 6-এ রয়েছে ভুলে যাওয়া, স্মৃতিশক্তি দুর্বল, লিখতে গেলে ভুল হয়, সময় সম্বন্ধে গোলযোগ ঘটে। এই যে ভুলে যাওয়ার টেন্ডেন্সি কিন্তু ল্যাকেসিসের রুগীদের মধ্যে আছে। তাদের স্মৃতিশক্তি দুর্বলের জন্য এরা লেখার সময় ভুল করে। আর সময় সম্বন্ধে গোলযোগ ঘটে মানে সময়টা ঠিক থাকে না। তাকে জিজ্ঞেস করবেন কয়টা বাজে, রিয়েলি বাজে 3টে, সে বলবে হয়তো 5টাই বাজে, নাহলে 12টা বাজে, এরকম কিছু একটা বলবে। তো আমরা এটাও জেনে নিলাম যে ল্যাকেসিসের রুগীরা লেখার সময় ভুল করে আর সময় সম্বন্ধে এদের গোলযোগ ঘটে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।